আজকের আবহাওয়া দহম জ্বালায় জ্বলছে গোটা বঙ্গ বেশি তাপমাত্রার দেখা গিয়েছে পশ্চিমের জেলাগুলিতে এদিন ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেললো বাঁকুড়ার তাপমাত্রা হাওয়া অফিস বলছে দক্ষিণবঙ্গে তাপ প্রবাহের থাকছে বুধবার পর্যন্ত ছয় জেলায় চরম তাপপ্রবাহের পূর্বাভাস বাতাসের রীতিমতো আগুন ছড়বে দুই মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পশ্চিম বর্ধমান ও বীরভূমে এই জেলাগুলিতে তাপপ্রবাহের লাল সতর্কতা থাকছে আজ কলকাতা সহ বাকি নয় জেলায় তাপপ্রবাহের কমলার সতর্কতা জারি সোমবার থেকে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস অফিস বৃষ্টি হতে পারে জেলাগুলিতে পূর্ব মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে তবে বৃষ্টি হলেও অস্বস্তিকর আবহাওয়ার হাত থেকে এখনই রক্ষা নেই বলেই মনে করছেন আবহাওয়াবিদরা সম তাপমাত্রার তাপমাত্রা সামান্যই কমতে পারে তাতে অস্বস্তি বিশেষ কমবে না এদিন কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গিয়েছে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে চলছে শুষ্ক পশ্চিমী হাওয়ার দাপট তবে শুধু দক্ষিণবঙ্গের জেলা নয় তাপ প্রবাহের সতর্কতা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী কয়েকদিন উত্তরবঙ্গের নিচের দিকের তিন জেলাতে গরম ও অস্বস্তি বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস মালদা দুই দিনাজপুরে বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে কয়েকদিন উত্তরের প্রহরী